আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে আমার গ্রামের কয়েকজন মানুষ ছুটে আসেন। ওনারা নদীতে মাছ ধরছিলেন। তারপর ওনাদের সবকিছু খুলে বলি। সবকিছু শুনে তারা বাবার লাশটা দেখে। তখনও বাবার বুকে ছোপ ছোপ রক্তগুলো শুকায়নি। ওনারা সবকিছু বুঝতে পারলেন। সবাই মিলে আমাকে তাদের বাড়িতে নিয়ে আসেন। পরদিন বাবার লাশ কবর দেয়া হয়। ঘটনাটা এখানে শেষ হলেই পারত, কিন্তু দশ দিন পর আমার সাথে শুরু হয় আর এক ঘটনা। সারাদিন শুধু নদীর দিকে তাকিয়ে থাকি। আমার পাশ দিয়ে কেউ গেলেও তাদের খারাপ ভাষায় গালাগালি করি। এটা দেখার পর মা চাচাদের কাছে গিয়ে সব বলেন। মায়ের কথা শুনে দুই চাচা আমার কাছে আসেন। তখন আমি বড় চাচাকে এমন জোরে আঘাত করি যে চাচা অজ্ঞান হয়ে যান। এটা দেখে মেজো চাচা চিল্লাচিল্লি করে অন্য লোকদের ডেকে নিয়ে আসেন। সেখানে থাকা সবাই মিলে রাত দশটার দিকে আমার ছোট চাচা এবং আরো দুইজন, তারা পাশের গ্রাম থেকে এসেছিল, একজন কবিরাজ নিয়ে আসেন। কবিরাজ আমাকে দেখে বলেন, আল্লাহ, এই ছেলেকে তো জিনে ভর করেছে, এই জিন আমার থেকে অনেক শক্তিশালী। এইটা বলে দুটা তাবিজ দিয়ে দেন এবং হাদিয়া হিসেবে দুই হাজার টাকা নিয়ে যান। কবিরাজ চলে যাওয়ার বিশ মিনিট পর তখন আমার হাত পা খাটের সাথে বাঁধা। কবিরাজ যখন আসছিল তখন আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আমাকে অজ্ঞান অবস্থায় দেখে কবিরাজ এই কথাগুলো বলে গিয়েছিলেন। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখলাম আমার হাত পা খাটের সাথে বাঁধা, সামনে দাঁড়িয়ে আছে দুই চাচা এবং আমার মা। তখন আমি মায়ের দিকে তাকিয়ে বলে উঠলাম, কিরে, কবিরাজকে নিয়ে আসছিলি কেন? ছেলেকে বাঁচাতে? এই কথা শুনে আমার চাচারা রীতিমতো ভয় পেয়ে গেল এবং ঘর থেকে বেরিয়ে গেল। আমাদের দুই গ্রাম পরে একজন বড় হুজুর ছিল। দুই চাচা মিলে সেই হুজুরের শরণাপন্ন হলেন। হুজুর সব বিস্তারিত শুনলেন। হুজুর বললেন, ঠিক আছে, আপনারা যান, কাল সকালে আমি আপনাদের বাড়িতে আসব। চাচা যখন চলে আসবেন তখন হুজুর বললেন, আপনারা দুইটা সরিষার তেলের বোতল, শুকনা মরিচ আর রসুন, মোমবাতি এবং দুইটা আগরবাতি সংগ্রহ করে রাখবেন। হুজুরের কথা মতো চাচারা সবকিছু সংগ্রহ করলেন, কিন্তু হুজুরের সমস্যা থাকার কারণে সকালে আসতে পারেননি। ওনার সন্ধ্যা হয়ে যায়। হুজুর এসে আমার ছোট চাচাকে বলেন ঘরের মাঝখানে একটি গোল বৃত্ত আঁকতে এবং জায়নামাজ বেছাতে। হুজুরের কথা মতো সবকিছু করা হয়। আমাকে জায়নামাজে বসানোর পর হুজুর সবাইকে বলেন একটু দূরে গিয়ে দাঁড়াতে। তারপর হুজুর বৃত্তের চারপাশে আগরবাতি জ্বালিয়ে দিলেন এবং মোমবাতি একটি ছোট ইটের মধ্যে রেখে জ্বালিয়ে দিলেন। আমি তখন জায়নামাজে বসে হুজুরকে বলছি, এগুলো কেন করছিস? তুই কি ভেবেছিস এগুলো করলেই সব ঠিক হয়ে যাবে?
আমাদের বেশ কিছুক্ষণ তর্ক চলল। হুজুর কিছু মরিচের গুঁড়া একটা বড় বাটিতে নিয়ে তার মধ্যে সরিষার তেল মিলিয়ে কিছু পরিমাণ তেল বোতলে রেখে দিলেন আর রসুনগুলো আমার মায়ের হাতে দিয়ে বললেন এইগুলো শিলপাটা দিয়ে ছেঁচে নিয়ে আসতে। তারপর হুজুর মনে মনে দোয়া পড়লেন, বাটিতে ফু দিলেন, বাটি থেকে তেল আর রসুন আমার কপালে লাগিয়ে তারপর কপাল ধরে রেখে কিছু একটা পড়তে থাকলেন। তখন হুজুরকে আমি অনেক কিছুই বলি। হুজুর তেলে ডোবানো একটা মরিচ হাতে নিলেন এবং তিনি সেই গন্ধ আমাকে শুকতে বললেন। তখন হুজুর আমাকে বলে উঠলেন, এবার সত্যি সত্যি বল তুই কিভাবে আসলি, কেন আসলি? তখন আমি বাধ্য হয়ে, অর্থাৎ আমার ভেতরে থাকা জিন বাধ্য হয়ে সবকিছু বলে। আমি আমার ছেলের হত্যার প্রতিশোধ নিতে ধরেছি ওকে। তখন হুজুর বললেন, দেখ সেদিন কি হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, এই ছেলে যদি ভুল করেও থাকে তাকে ক্ষমা করে দিতে হবে। তুই চলে যা, নাহলে তোকে আমি বন্দি করব। একটা পর্যায়ে সে চলে যেতে রাজি হয়, তবে দুটো শর্তের বিনিময়ে। তখন হুজুর বললেন, ঠিক আছে বল। তখন জিন বলেন, খালের পাশে দুটা পাঠা আর দুটা খাসি রেখে আসতে হবে। কিন্তু হুজুর বলেন, এরা গরিব মানুষ, এত কিছু কোথা থেকে পাবে? অনেক চাপাচাপির পর তারপরে তারা একটা পাঠাতে রাজি হয়। পরের দিন সন্ধ্যায় আমার চাচারা গিয়ে পাঠাটা বট গাছের নিচে রেখে আসেন।